কাঁথি পুরসভার 20 নম্বর ওয়ার্ডে জালালখাঁবাড় জাগরণী সংঘের জগদ্ধাত্রী পুজোর মহাসপ্তমীর সন্ধ্যায় মঙ্গল প্রদীপ জ্বালিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন কাঁথি লোকসভার সাংসদ সৌমেন্দু অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন কাঁথির সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তথা বিশিষ্ট শিক্ষক চন্দ্রশেখর মণ্ডল, কাঁথি পুরসভার বিজেপির প্রতীকে জেতা কাউন্সিলর তাপস দোলাই ও সুশীল দাস সহ অন্যান্য ব্যক্তিরা।
এরপর আমাদের প্রদীপ উজ্জ্বলন করছেন মাননীয় সৌমেন্দু অধিকারী মহাশয়, 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস দলই, ডক্টর চন্দ্রশেখর মণ্ডল। মাননীয় সৌমেন্দু অধিকারী মহাশয়কে ফুলের স্তবক এবং উত্তরী ব্যাগ।
কালকে অষ্টমী আছে, সকলে অঞ্জলি দেবেন। অঞ্জলিতে মায়ের কাছে আমাদের বাংলা, আমাদের দেশের মঙ্গল কামনা করবেন, নিজেদের মঙ্গল কামনার সাথে সাথে এইটুকু প্রার্থনা জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।